সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি চুকনগরের গরুর হাটে। আমার সামনে তিনটি এরে বাছুর দেখা যাচ্ছে। এই তিনটি এরে বাছুরের বিস্তারিত বিবরণ জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে মালিক পক্ষের লোক, এই যে ভাইয়া, আপনার কি নাম?
হাফিজুর।
হাফিজুল ভাই। হাফিজুল সাহেব, আপনার আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
এই যে পাঁচটা নিয়েছি।
আপনার ফ্রিজিয়ান জাতের গরু। এই যে মালিক পক্ষের লোক, এনার সাথে আমি আলাপ আলোচনা করি, আপনারা ভালো করে খেয়াল করে দাম জানার জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হাফিজুর।
হাফিজুল সাহেব, আপনার আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
এই যে পাঁচটা।
পাঁচটা। এখন আছে কয়টা?
তিনটে।
তিনটা। দুইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই দুইটা কি দেশি জাতের গরু? এই দেশি, আর এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ দেশি। হ্যাঁ ওরা বিরিয়ানি।
দর্শক, ওই দুইটা দেশি জাতের এড়ে গরু, আর এই একটি হলো ফ্রিজিয়ান জাতের গরু। এখন এই যে ফ্রিজিয়ান, একটু এদিকে আসেন আপনি আমার। আচ্ছা, আপনার এই যে ফ্রিজিয়ান, বেচার দাম কত?
জোড়া।
না, এই খালি এই একটা বেচা।
এই যে
হ্যাঁ, সঠিক বাজার দর বলবেন।
সত্তর।
হ্যাঁ,
সত্তর।
দেখছেন এটা কি?
হ্যাঁ, একদম সাতষট্টি হলে সাতষট্টি
আচ্ছা দাঁড়ান, আপনি একটু বলেন।
সাতষট্টি হাজার সমান চা দাম বাহাত্তর, সত্তর বাহাত্তর সমান সাতষট্টি হাজার হলে ব্যস্ত, সাতষট্টি হাজার।
দাঁড়ান, ওইটা ধরা লাগবে, হাতে ধরা। ভিডিও এখনো তিনটি বাকি বেচার বাকি আছে। ভাই, আপনার কি নাম?
নেসার নেসার আলী সরকার।
নেসার সাহেব, আপনি আজকে কয়টা করে নিয়ে আসছেন?
পাঁচটা পাঁচ তিনটা আছে, তিনটা।
পাঁচটা। এখন আছে কয়টা? তিনটা আছে। আচ্ছা, আমার দর্শকদের এই যে আজকে যে বাজার, আচ্ছা হয়ে তো যাবে ইনশাল্লাহ, আপনি সৎ মানুষ।
সামান্য জন্য বাধা নেই, তিনটে হয়ে যাবে না।
আচ্ছা, এখন এই যে এইটা তো ফ্রিজিয়ান জাতের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা দেশি, আর ওই যে আর একটা দেখতেছে কাস্টমাররা, ওটাও দেশি। দাম দর হচ্ছে, আমি দেখতেছি। আচ্ছা, এখন আপনার এই ফ্রিজিয়ান এইটা কত হলে বেচতে পারবেন ঠিক দাম?
চাইছে সত্তর, সাতষট্টি হলে দিয়ে দেবো।
সাতষট্টি হলে আপনি বেচবেন, এটা হলো মূল কথা। এর নিচে আর বেচার কোনো আপনার চিন্তা ভাবনা নেই।
হ্যাঁ, এর ভিতরে বেশি বেস্ট।
পঁয়ষট্টিতেও বেচবেন না, হয়তো দুই এক হাজার টাকা কম হইতে পারে, কিন্তু আপনার টার্গেট সাতষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে দেশি গরু, এই যে লালটা, এই এটা,
এই লালটা জোড়াধরি পাইছে তো, জোড়াধরি সামান্য জন্য বাধা নেই।
আচ্ছা জোড়া ধরে এই দুইটা তো একই রকমের। হ্যাঁ, একই রকম।
হ্যাঁ, দুটো একই রকম। হ্যাঁ, টান দিয়ে দুলো লাগাবে।
ঠিক আছে। দর্শক, এই যে ওই আর একটা দেখা দেখি করতেছে, এই যে খুব খুব দারুণ গরু।
টাকা আছে কোথায় আইসি ওইদিক।
আচ্ছা, এই দুইটি গরু ওনার, এই এখন ওই একটা দেখানো হলো, তিনটি, এই একটি দেখতেছে, মানে যারা ক্রেতা তারা দাম দর করতেছে, এরা দেখতেছেন গরু ঠিক আছে কিনা, সব দিক থেকে পরীক্ষা নিরীক্ষা করতেছে দর্শক। আচ্ছা, দেখি কত দাম বলে দেখি। দর্শক, খুবই দারুণ গরু, তেজি গরু। আচ্ছা, ওটা বিক্রি করে দিলেন না? উনি দেখতেছে, খুব সুন্দর গরু। আচ্ছা, এই দুইটা দেখা হলো। হ্যাঁ, আচ্ছা, এখন আপনার এই যে দুইটা, মানে আমরা দেখেছি এবং আমার দর্শকরাও দেখেছে, দারুণ আপনার এই দুইটা গরু। এই দুইটা আপনি কত হইলে বিক্রি করবেন এই দুইটা?
এই দুটা, এই দুটা
না, ওই যে এইটা আর ওই ওই পাশে দুটো দেখলাম, বলেন।
ওই ধরেন এক লাখ আঠাশ, আঠাশ হলে বেচ।
এক লাখ আঠাইশ, তার মানে
আমার পঁয়ত্রিশ চাইছি, আঠাশ হলে বেচ।
আঠাইশ হলে বেচবেন।
হ্যাঁ,
দর্শক, এই দুইটা এক লাখ আঠাইশ হলে বিক্রি করবে, এক লক্ষ আঠাইশ হলে এই দুইটা বিক্রি করবে, আর এইটা পঁয়ষট্টি হলে বিক্রি করবে, ওনার টার্গেট যেটা। আচ্ছা দর্শক, ওনার গরু তিনটা গরু খুবই দারুণ গরু, খুবই সুন্দর। তো দাঁতে না একটা দাঁতিছে, আর দাঁতে আগামী কোরবানিতে এগুলো ই করা যাবে, কোরবানিতে বিক্রি করা যাবে, বা যারা কোরবানি দিবেন তাদের সাইজের গরু হবে, দেশি জাতের গরু।
বেচা যাবে, বেচা যাবে। এটা ভালো ভালো সাইজের গরু হবে এটা।
দর্শক, ওইটা ওইটা কি বিক্রি হয়ে গেল নাকি?
এক নম্বর গরু
ওইটা ওইটা কি বিক্রি হয়ে গেল নাকি?
না, বিক্রি হয়নি, জোড়াদের দাম আছে।
ও মানে উনি দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে,
আচ্ছা দর্শক, দাম আমি হচ্ছে, আমি দেখি কত বিক্রি হয় একটু। এই দুইটা দর্শক, এটা চুকনগরের গরুর হাট, জেলা খুলনা, উপজেলা আপনার উপজেলা ডুমুরিয়া। দর্শক, খুলনা জিরো পয়েন্ট থেকে এখানে আসতে পঞ্চাশ টাকা বাসে ভাড়া লাগে। দর্শক, এই যে নিয়ে আসছে। ভাই, ওরা দাম বলিছে? আচ্ছা আচ্ছা, দেখি কত বিক্রি করছে দেখি। খুবই সুন্দর গরু দর্শক, বেচা কেনার জন্য। ওইটা কত পর্যন্ত দাম বলিস ওইটা?
বলছে জোড়াধরি বলেছে তেইশ চব্বিশ আমি বলছি।
আর তেইশ চব্বিশ বলতেছে দর্শক, এই এক জোড়া এক লাখ এক লাখ তেইশ বলতেছে। এই যে যারা পরীক্ষা নিরীক্ষা করলো, এক লক্ষ তেইশ হাজার টাকা আমরা বিক্রি করবে না মনে হয়। আমরা গরু তিনোটা খুবই সুন্দর গরু দর্শক, খুবই দারুণ গরু। আচ্ছা, তাহলে আপনার তেইশ তো বলতেছি উনি, আমরা দেখলাম তেইশ পর্যন্ত বলছে, এক লক্ষ তেইশ। তাহলে পঁচিশের নিচে তো বেচবেন না, পঁচিশেও বেচবেন না, আরো উপরে যাইতে হবে। আর এটা তো খুব দাম বলেন এখন পর্যন্ত, কত কত পর্যন্ত দাম উঠেছে? মানে ষাটের উপরে দাম বলতেছে। আচ্ছা দর্শক, গরুর দাম আগের চাইতে একটু বৃদ্ধি পেয়েছে। এই হলো চুকনগর গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে শুক্রবার। তো শুক্রবার সকাল বারোটা এক পর্যন্ত ছাগল বেচা কিনা হয় এখানে। বারোটার পরে আস্তে আস্তে গরু আসে দর্শক। বারোটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। তো দারুণ গরুর হাট, গরু হাটে গরু আসতেছে দর্শক। এই যে দাম দেখানো হলো, এই হাটে আজকের এই দামই গরু বিক্রি হয়। আমি ঘুরে দেখেছি, আমি ঘুরে গেলে সবই দেখেছি যে কি দামে এখানে গরু বেচা কিনা হয়। দর্শক, খুবই সুন্দর একটি হাট, চুকনগরের গরুর হাট। দর্শক, আপনারা এই হাটে চলে আসবেন। এই হাটে একটু কম দামে গরু কেনা যায় এবং প্রচুর পরিমাণ গরু এখানে আসে। এখানে কমিটি খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি আছে, স্কুল কমিটি। এখানে আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই, কোনো আপনার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এই হাটে আজ পর্যন্ত ঘটে নাই। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।